আসসালামু আলাইকুম।
Gurujon আবু সাইদ ভাই ঝিনাইদহ থেকে কথা।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কী খবর?
ওই যে আমার প্রতিবন্ধী স্কুলের হেডমাস্টার, আমার প্রতিবন্ধী স্কুলের হেডমাস্টার মানে আমার স্বাস্থ্য ভাই,
প্রতি তোমার নিজের স্বাস্থ্য ভাই?
জি জি, উনি গত রাত্রে মারা গেছে।
হ্যাঁ, এই যে এই গত যেটা রাত চলে গেছে ওই রাত্রে ইন্তিকাল করেছে, মারা যায়নি, ইন্তিকাল করেছে।
জি, কিন্তু ইন্তেকাল করছে, ইন্তেকাল করছে।
তো কী করে হইল, কি কি শুনতে পাইলে তখন কী কহিলে?
ও হার্ট অ্যাটাক করছিল।
আরে তুমি একটা দোয়া পালন করতে পারো নি? ইন্তিকাল করলে কি দোয়া হতে হয় জানা নাই?
হ্যাঁ, ওই তো বলছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ বলেছো। তাহলে এখন কথা হলো যে আমি ভাইরাকে সম্মান দিয়ে বলো যে আমি আমার বড় ভাইয়ের জন্য আমি মাগফিরাত করবো, দোয়া করবো। ইব্রাহিম সাল্লাল্লাহু সাল্লামকে জানাজা করেনি আর ইব্রাহিম দোয়া করেছিল।
জি জি
তা আমি তো ইব্রাহিম নই, আমি তো এমনি দুনিয়ার একটা কি, তাহলে আমি ওই দোয়াটা করবো।
জি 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 না অবশ্যই,
কথাটা কইতে ব্যথা লাগছে না, খালি বাহির করে চলা হয়েছে?
না না দায়িত্ব হচ্ছে না। ওই যে আমার ওই ফুল চাষার ক্ষেত্রেও তো একই রকম করছিলাম আর কি, ফুল চাষার ক্ষেত্রেও একই রকম করছিলাম।
হ্যাঁ,
ওই আসছিলাম, দোয়া করছিলাম,
হুম, দোয়া করেছিলেন, ওটা তুমি রোজই করো দোয়া, তার কোনো আপত্তি নাই।
দোয়া করছিলাম। জি জি জি, কিন্তু ওই যে আমার আশা লাগছে, হ্যাঁ
হুম
আশা লাগছে, দেখবো চোখে দেখাই, দেখে আমার মতো আমি থাকবো, এইটা জানানোর জন্য আর কি।
হুম হুম তুমি ওই ওই হই হাল্লাতে পড়িও না, হই হাল্লা বুঝো?
হুম, বুঝতে বুঝতে হলে তো পারবো না, ঠিক আছে।
হুম, হই হাল্লায় পড়িও না, তুমি নিজের মতন করে তুমি পালন করো।
হুম, জি জি
পালন করলে তোমাকে কেউ সাহায্য করবে।
জি, ওটা তো আমি জানি, মানে ওই কাটাই চলবো, এই জন্য আপনার একটু দিয়ে বলতে কথা।
হুম, তাহলে কেউ সাহায্য করবে, ওই যে সাহায্য করবে সে তোমার সাথে আছে।
জি জি জি
এগুলা সব বালির বান,
জি জি জি
ও কুণ্ঠে যে সেটা ঠিক থাকছে না।
না না না, ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু এত আছি, আলাপ আছি, তুমি তাহলে ওটা ওভাবে জেনে রাখো।
জি হ্যাঁ জি ঠিক আছে।
ঠিক আছে।